ভিউয়ার্স, দূরে ও কাছের বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে দেখছেন তাদেরকে মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলা ষাট ইঞ্চি একটি ধান মাড়াই। মাড়াইটি এখনও দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো বাংলা মডেল ধান মাড়াইয়ের চাহিদা অনেক। এগুলো রক্ষণাবেক্ষণ খুব সহজ হওয়ায় এখনও প্রান্তিক কৃষক ভাইদের পছন্দের গাড়ি এই হচ্ছে আপনার বাংলা মডেল ধান মাড়াই। দেখেন এই ধান মাড়াইটি আমরা <clears throat> অনেক হ্যাভি করে তৈরি করছি। এখানে দেখেন আপনার ফ্যানের যে শ্যাপটা, এটা দুই ইঞ্চি শ্যাপ দেওয়া আছে, আর এখানে দুইশো আট বিয়ারিং দেওয়া আছে। আর এটার আপনার মুখটা আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি মুখ দেওয়া আছে। দেখেন অনেক বড় একটি মুখ দেওয়া। আর এটা গাড়িটার সাপ্লাই অনেক বেশি, ডেলিভারিটা অনেক বেশি। আর দেখেন এখানে ভিতরে আপনার আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটাতে আপনার সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি দেখেন, এর পাখাটা কত মোটা, কত পুরুত্ব দেখেন, অনেক মোটা। দেখেন এখানে আপনার এই পাখাটা অনেক মোটা, ডাবল পাখা দেওয়া, ডাবল পাখা দেওয়া। আর এগুলো আপনার হচ্ছে সাত মিলি, ছয় মিলি, সাত মিলি আপনার ফ্ল্যাট বার ইউজ করা হয়েছে। আর এখানে দেখেন ডিয়ার ভিউয়ার্স, এখানে তিন ঘাটের পুলি ইউজ করা হয়েছে। আর এখানে আপনার মেন ঢোলে বিয়ারিং ইউজ করা হয়েছে, দুইশো দশ বিয়ারিং ইউজ করা হয়েছে। আর আপনার এখানে দেখেন এখানে ইঞ্জিন চ্যাসিস দেওয়া আছে। আর গাড়িটা ডিয়ার ভিউয়ার্স অনেক হ্যাভি একটি গাড়ি। এ ধরনের গাড়ি এখনও দেশের বিভিন্ন অঞ্চলে চাহিদা প্রচুর পরিমাণে। আপনাদের যদি এ ধরনের গাড়ি ধান মাড়াই যদি গ্যারান্টি সহকারে প্রয়োজন হয় তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ। এই গাড়িগুলো আপনারা মানে কোনো রিস্ক ছাড়া এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আপনার রক্ষণাবেক্ষণ একেবারেই সহজ। আর এটা আপনার ফ্যানের ঢোকটা অনেক বড় দেওয়াতে আপনার ফ্যানের বাতাসটা অনেক বেশি হয়, আর ধানটা এমনিতে আপনার পরিষ্কার হয়ে যায়, কিন্তু একটু জায়গার প্রয়োজন হয় এটা ঠিক। কিন্তু এটার রক্ষণাবেক্ষণে আপনার দেখভালে আপনার আপনার কম খরচ লাগে। আচ্ছা, এটা নষ্ট হয় কম আর কি, এটা নষ্ট হয় কম। এটা আপনার রক্ষণাবেক্ষণ খুবই সহজ। এ ধরনের গাড়ি যদি ডিয়ার ভিউয়ার্স আপনাদের লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এখানে চান্তারা দেওয়া আছে। আবার এই গাড়িটা আপনার হচ্ছে আমি যেটা বলছিলাম, এটা একটি ষাট ইঞ্চি বাংলা মডেল ধান মাড়াই, তিন চাকা বিশিষ্ট। এটা আপনার পাওয়ার টিলার দিয়ে আপনারা টেনে নিয়ে যেতে পারবেন, আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটার সুবিধাই হচ্ছে আপনার চিপা চাইপা চাপা জায়গা দিয়ে মাঠের মধ্যে আপনার যেখানে প্রয়োজন সেখানে নিয়ে মাড়াই করতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এই ধরনের গাড়ি লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা।